আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এই প্রচণ্ড গরমে যদি এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস টক ঝাল মিষ্টি আমের শরবত হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আমাদের মন প্রাণকে চাঙ্গা করতে এরকম একটা আমের শরবতই কিন্তু যথেষ্ট হয়। আর এই শরবতটা খেতে এত মজা, বাসায় একবার তৈরি না করলে কিন্তু বুঝতেই পারবেন না। তাই আশা করছি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। এখানে আমের শরবত তৈরি করার জন্য আমি তিনটা কাঁচা আম নিয়েছি, আমগুলোকে আমি ধুয়ে নিয়েছি। এখন একটা পাতিলে আমি পানি দিয়ে তারপর আমগুলো সেদ্ধ করে নেব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এতে করে আমগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা ছাঁকনি দিয়ে আমগুলো তুলে নিচ্ছি। আমগুলোকে আমি ভালো করে ঠান্ডা করে নেব। আমগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। যেহেতু আমগুলো সেদ্ধ করা আছে তাই খুব সহজে কিন্তু খোসাটা ছাড়ানো যাচ্ছে। তবে এখানে কিন্তু চাইলে খোসা সহ আপনি এই শরবতটা তৈরি করে নিতে পারেন। এখানে আমগুলো খোসা ছাড়ানো হয়ে গেছে। এখন আমি আটি থেকে আমগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে একটা ব্লেন্ডার জগ নিয়েছি। এখন আমি যেই আমগুলো ছাড়িয়ে রেখেছি সেই আমগুলো ব্লেন্ডার জগে দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক মুঠো ধনিয়া পাতা, পুদিনা পাতাও দেওয়া যাবে। একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এর চাইতে আর বেশি দেবো না, তাহলে বেশি ঝাল হয়ে গেলে দেখা গেছে শরবতটা খেতে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ পরিমাণ চিনি। যেহেতু কাঁচা আম, কাঁচা আম কিন্তু অনেক টক থাকে, তাই আমি চিনির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি, তবে আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি রেগুলার লবণ হাফ চা চামচ, বিট লবণ দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, সামান্য একটু দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এতে করে শরবতটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণে ঠান্ডা পানি দিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এতে করে শরবতটা খেতে খুব ভালো হয়। এখন ব্লেন্ডার জাগে ঢাকনা লাগিয়ে আমি এটাকে পেস্ট করে নেব। এখানে দেখুন কত স্মুথ একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তবে এটাকে আমরা চেলে নেব, তা নাহলে কিন্তু শরবত খেতে ভালো লাগবে না। একটা চালনি নিয়েছি, তারপরে আমি ব্লেন্ডার জগ ধুয়ে আরও হাফ কাপ পরিমাণ পানি দিয়েছি। দিয়ে এখন এটাকে খুব ভালো করে চেলে নেব, এতে করে শরবতটা খেতে খুব ভালো হয়। যে দেখুন এখানে কিন্তু আমাদের আমের পিউরিটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে চাইলে কিন্তু আপনারা এই শরবতটা তৈরি করে নিতে পারেন। তবে যেহেতু কাঁচা আম দিয়ে তৈরি করছি তাই কাঁচা আমের মতো সবুজ দেখতে যাতে লাগে তার জন্য একটু ফুড কালার দিয়ে নিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই আমের পিউরিটা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, যখন ইচ্ছা তখন কিন্তু নামিয়ে শরবত তৈরি করে নিতে পারেন। এখানে আমি গ্লাসটাকে একটু ডেকোরেশন করার জন্য নিয়ে নিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ। আর যে গ্লাসে পরিবেশন করব সেই গ্লাসটাতে এক টুকরো লেবুর রস একটু ঘষে নিচ্ছি, এতে করে ডেকোরেশন করতে খুব সুন্দর হবে। তবে এটা পুরোপুরি অপশনাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবে কিন্তু ডেকোরেশন করে নিতে পারেন। এখন দিয়ে দিচ্ছে আইস।
আর দিয়ে দিচ্ছি আমরা যে আমের পিউরিটা তৈরি করে রেখেছি সেখান থেকে আমি আমের পিউরিটা দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমি আর কোনো পানি ব্যবহার করব না, যেহেতু আমরা আইস দিয়েছি, আইসটা গলে এমনিতে কিন্তু আর একটু পাতলা হয়ে যাবে। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর উপর থেকে এক টুকরো লেবু দিয়ে দিচ্ছি। বাস, তৈরি হয়ে গেল আমাদের মজাদার ঠান্ডা ঠান্ডা টক ঝাল মিষ্টি আমের শরবত। অবশ্যই এই গরমে একবার আমের শরবত তৈরি করে দেখবেন। বাজারে কিন্তু এখন অনেক কাঁচা আম পাওয়া যায়। এইভাবে যদি কাঁচা আমের শরবত তৈরি করা হয় তাহলে বাসা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।